ঘুমের কথা কেন বলেন, বারবার কেন বলেন, সামনে আসতেছে, কারণ কি? আমি তো এখন নিয়ত করছি নামাজের ওয়াজ বাদ দিয়ে শুধু ঘুমের ওয়াজ করব, কারণ বর্তমান দুনিয়ার মানুষ ঘুম যাওয়া ভুলে গেছে, বিশেষ করে যুবকরা ঘুম যাওয়া কি ভুলে গেছে। প্রিয় ভাইয়েরা, বন্ধুরা আমার, আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, তোমাদের আরামের জন্য তোমাদেরকে ঘুম দিলাম। শুধু আমি ঘুম দিয়া তোমাদেরকে ছেড়ে দেই নাই, বরং ঘুমের জন্য উপযুক্ত পরিবেশও দিলাম। ঘুম দিছি ঠিক, কিন্তু পরিবেশ নাই, তাহলে তো ঝামেলা, ঘুমাইতে পারবা না, নেয়ামত ভোগ করতে পারবা না। আমি আল্লাহ তোমাদেরকে ঘুম দিলাম, ঘুম দিয়ে আবার ঘুমের জন্য পরিবেশ দিলাম। ঘুমের পরিবেশ স্বরূপ আমি আল্লাহ তোমাদেরকে অন্ধকার রাত দিলাম। ওয়াজআলনা আল-লাইলা ওয়ান-নাহারা আয়াতাইন ফামাহাওনা আয়াতাল লাইল ওয়াজআলনা আয়াতান নাহারি মুবসিরা লিতাবতাগু ফাজলাম মির রাব্বিকুম ওয়া লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব ওয়া কুল্লা শাইইন ফাসসালনাহু তাফসীলা। আল্লাহ বলেন, রাতও আমি বানাইছি, দিনও আমি বানাইছি। রাতকে বানাই দিছি অন্ধকার, দিনকে বানাই দিছি আলোকিত। আমি চাইলে বেশকমও করতে পারতাম, আমি চাইলে সমানও করে দিতে পারতাম, কিন্তু আমি আল্লাহ রাতকে বানাইছি অন্ধকার, দিনকে বানাইছি আলোকিত। কারণ কি জানো? রাতকে অন্ধকার বানাইছি তোমার ঘুমের জন্য, দিনকে আলোকিত বানাইছি তোমার কামাই রুজির জন্য। তোমার কামাই রুজিও দরকার, শুধু ঘুমাইলে হবে না। কথা বলেন না কেন? তোমার কামাই রুজিও দরকার, শুধু ঘুমাইলে হবে না। আবার শুধু কামাই রুজি হলে হবে না, তোমার ঘুমও লাগে। এই জন্য আমি রাতও দিয়েছি, দিনও দিয়েছি। রাতকে বানাইছি অন্ধকার, দিনকে বানাইছি আলোকিত। রাতের বেলায় ঘুমাইবা, দিনের বেলায় কামাইবা। কথা কয় না? রাতের বেলায় কি করবা? ঘুমাইবা। দিনের বেলায় কি করবা? কামাইবা। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়াজআলনান নাহারা মাআশা। রাত দিলাম অন্ধকার ঘুমানোর জন্য, দিন দিলাম আলোকিত কামাইয়ের জন্য। কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, ও দুনিয়ার মুসলমান, রাতের বেলায় ঘুমাইবা, দিনের বেলায় কামাইবা, দিনের বেলায় কামাইবা, রাতের বেলায় ঘুমাইবা। ঘুম আর কামাইয়ের মাঝে মাঝে আল্লাহর ইবাদত ঠিক রাখবা। কিয়ামতের ময়দানে একটাবার তোমাকে প্রশ্ন করা হবে না, কেন ঘুমাইলা, কেন কামাইলা, কেন জমাইলা, কেন খাইলা, কেন খাওয়াইলা, কেন সংসার করলা, কেন বাচ্চা জন্ম দিলা, প্রশ্ন করা হবে না। বিনা প্রশ্নে, বিনা হিসাবে জান্নাত। বুঝতেছেন কথা? রাতের বেলায় ঘুমাইলা, দিনের বেলায় কামাইলা। ঘুমের পরে ফজর ঠিক, ঘুমের আগে এশা ঠিক। কথা কয় না? ঘুমের পরে ফজর ঠিক, ঘুমের আগে এশা ঠিক। কামাইয়ের মাঝে মাঝে জহুর ঠিক, আসর ঠিক, মাগরিব ঠিক।
যদি তোমার সেজদা যদি ঠিক থাকে, মালিককে যদি তুমি ভুলে না যাও, তাহলে তোমার আর কোনো টেনশন নাই। তুমি দুনিয়াতে যা কিছু করছো সব বৈধ, আল্লাহ তাআলা তোমাকে মাফ করবেন, বিনা হিসাবে জান্নাত দিবেন। এই জন্য আমাদের একজন ইকবাল আছে, বড় চমৎকার কথা বলছেন। ইকবালের কথাটাকে আমি আমার ভাষায় বলি। আমি তো তোমাকে বলি না তোমার ব্যবসা বন্ধ করে দাও, আমি তোমাকে বলি না তোমার রাজনীতি বন্ধ করে দাও, আমি তোমাকে বলি না তুমি তোমার ক্ষেত খামার বন্ধ করে দাও। ব্যবসা বন্ধ, চাকরি বন্ধ, রাজনীতি বন্ধ, ক্ষেত খামার বন্ধ, চাষাবাদ বন্ধ, বিদেশ যাওয়া বন্ধ, সব বন্ধ করি সবাই মাদ্রাসায় ভর্তি হয়ে যাও, অথবা সব বন্ধ করি সবাই তাবলিগে চলে যাও, সবাই টঙ্গীর ময়দানে চলে যাও। এই কথা আমি তোমাকে বলি না, এটা বলবো না, বরং এটা কখনো যৌক্তিক কথা হতে পারে না। বরং আমি তোমাকে বলবো, তুমি চাকরি করো, চাইলে তুমি ব্যবসা করো, চাইলে তুমি রাজনীতি করো, চাইলে তুমি বিদেশে থাকো, চাইলে তুমি দেশে থাকো, চাইলে তুমি ক্ষেত খামার কাজ করো, তবে একটা কথা তোমারে বলি, যা মনে চায় তা করো, তবে শুধু আল্লাহকে ভুলা যাবে না। तुम शौक से कॉलेज में पढ़ो, फर्क में झूलो, तुम शौक से कॉलेज में पढ़ो, फर्क में झूलो, जायज है गुब्बारों में चढ़ो, चरखे में उड़ो, फिर एक सुखन बंदा नाचीज का सुनो, अल्लाह और उनके हकीकत को न भूलो। যেখানেই থাকো আল্লাহকে ভুলিও না। রাজনীতি করো, ওখানে রাজনীতি করে আল্লাহকে ভুলিও না। রাজনীতির ভিতরে আল্লাহকে স্মরণ করো, ব্যবসার মধ্যে আল্লাহকে স্মরণ করো, বিদেশের মধ্যে আল্লাহকে স্মরণ করো, ক্ষেত খামারের মধ্যে আল্লাহকে স্মরণ করো। যা করো আল্লাহকে ভুলবা না, আল্লাহকে তোমার সাথে রাখো। আর তুমি সাথে না রাখলেও তিনি কিন্তু সাথে আছেন। ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে পরিষ্কার বলেন, তুমি আল্লাহরে তোমার সাথে রাখো আর না রাখো, তিনি কিন্তু তোমার সাথে আছেন। তুমি তারে তোমার সাথে রাখলেও তিনি তোমার সাথে আছেন। তুমি উনারে যদি তোমার সাথে না রাখো, এরপরেও তিনি তোমার সাথে আছেন। তবে যদি তুমি নিজের থেকে রাখো, নিজের থেকে রাখা মানে আল্লাহকে ভুলে না যাওয়া, আল্লাহকে স্মরণ রাখা, আল্লাহকে স্মরণ করে প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা কদমে, প্রত্যেকটা কথায় ওইভাবে হিসাব করে করে দেওয়া, তাহলেই তুমি কামিয়াব, পরকালে জান্নাত।